আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসছি বড়শি নিয়ে পুকুরে টিকেটের মাছ ধরার জন্য। তো আমার পাশে সবুজ ভাই কিন্তু বড়শি ফালিয়েছে, তো দেখতেই তো পাচ্ছেন। সকাল সকাল চলে আসছি মাছ ধরার জন্য। তো পুকুরের চারপাশে কিন্তু অনেক বসেল কিন্তু বসে নিয়ে বসছে। তো আসলে এই পুকুরে বড় মাছ আছে, টিকিট দিয়ে মাছ ধরার জন্য আর কি আমাদেরকে আসা। তো আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার জন্য ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতেছি, তো দেখতেই থাকেন। তো আনিসার ভাই বলতেছে আসলে মাছে কি হবে বলা যাবে না, অনেক হাসি ঠাট্টা করতেছে। মিরজুল ভাই কিন্তু ওই বিষয়টি নিয়ে অনেক চিন্তিত, অনেক চিন্তা করতেছে কি করা যায়, আর বিড়ি খাচ্ছে। তো আমার এক বড় ভাই এসে মাথা টিপে মেসেজ করে দিচ্ছে আর বলতেছে না মাছ হবে, টেনশন নাই। তো দেখতেই তো পাচ্ছেন। তো আশেপাশে পুরো জায়গাটি দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে মিরজুল ভাই কিন্তু একটা মাছ এখনই মিস করছে, আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। ফির আবার আর একটি মাছ কিন্তু সবুজ ভাই ধরে ফেলছে, এই যে দেখতে পাচ্ছেন একটি মাছ কিন্তু ধরা হয়ে গেছে। তো এটি কি মাছ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমাদের পাশে থাকবেন। তো মাছ ধরতে গিয়ে কিন্তু বসি বেঁধে গেছে গাছে। তো গাছ থেকে সবুজ ভাই কিন্তু বসি খোলার জন্য গাছে উঠছে। তো দেখতেই তো পাচ্ছেন বসির সুতা বাঁধে গেছে গাছে উপর দিকে টান দেওয়ার কারণে। তো আমি একটু এই পাশে আসলাম, দেখি আর ভাইয়েরা কি মাছ ধরতেছে, তো দেখার জন্য আসলাম। আসলে ওয়েদারটা একটু মেঘলা, রোদ কম, তো কম বেশি ইনশাল্লাহ সবাই মাছ পাচ্ছে। পুকুরের চারপাশে কিন্তু অনেক দর্শক দেখতে পাচ্ছেন। এটা আমার পরিচিত এক কাকা, তাকে বলছি কি খবর, তো বলছে হচ্ছে বাবা। তো দেখতেই থাকেন আমাদের ভিডিওটি, পাশে থাকবেন। দূরে কিন্তু একটা বড় মাছ ধরা পড়ছে, তো আসলে ওই পাশে যাওয়া সম্ভব না। তারপর আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, ওই যে দেখতে পাচ্ছেন আকাশ খুব মেঘলা। তো আবারও এই ভাই বড়শিটি রেডি করে নিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।